লাং ক্যান্সারে কিন্তু সার্জারি করা সম্ভব। অনেকেই হয়তো অবাক হয়ে যাবেন, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমরা সার্জারি করি। তো চলুন কোন পেশেন্টদের লাং ক্যান্সারে আমরা সার্জারি করি সেটা নিয়ে একটু আলোচনা করব। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. যদিও বেশিরভাগ ক্ষেত্রে লাং ক্যান্সার স্টেজ 4-এ ধরা পড়ে, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু লাং ক্যান্সার অনেক আর্লি স্টেজে ধরা পড়ে, স্টেজ 1 বা স্টেজ 2 এবং স্টেজ 3-তেও ধরা পড়তে পারে। যারা স্টেজ 1 বা স্টেজ 2-তে যারা ধরা পড়ে তাদেরকে কিন্তু আমরা সার্জারি অফার করি, কারণ সার্জারি করলে কিন্তু রোগটাকে আমরা কিওর করে রাখতে পারি। তো লাং ক্যান্সার সার্জারি করার আগে বা পরে আমরা কি করি সেটা নিয়ে একটু বলি। যখনই কোনো পেশেন্ট আসে, দেখা যায় যে তার লাং ক্যান্সারটা একটা জায়গায় রয়েছে, সিটি স্ক্যান বা পেট সিটি করার পর এবং এমআরআই ব্রেন করার পর তাকে আমরা একটা পালমোনারি ফাংশন টেস্টের জন্য পাঠাই। কেন পাঠাই? এটার জন্যই যে দেখতে যে তার লাংটা কেমনভাবে কাজ করছে। কারণ যদি একটা পোর্শন অফ লাং বা ফুল লাংটা যদি বাদ দেওয়া যায়, তো বাকি যে লাং যেটা রইল সেটা ওনার রেগুলার শ্বাস প্রশ্বাসের জন্য কার্যকর আছে কি নেই। যদি কার্যকর থাকে তো তখন আইদার আমরা প্রথমেই সার্জারি করি যদি টিউমারটা খুবই ছোট থাকে, নইলে আগে আমরা কেমোথেরাপি এবং ইমিউনোথেরাপি দিই 3 থেকে 4টে সাইকেল, তারপর আমরা তাকে সার্জারি করি এবং সার্জারি করার পর তাকে আমরা আবার ইমিউনোথেরাপি দিই টোটাল 1 বছরের জন্য। এবং আমরা জানি যে টার্গেটেড থেরাপি শুধু স্টেজ 4 লাং ক্যান্সারে হয় না, স্টেজ 1 বা 2 লাং ক্যান্সারেও কিন্তু টার্গেটেড থেরাপির বেনিফিট রয়েছে। কারণ যদি লোকালাইজ লাং ক্যান্সার যদি থাকে তো আমরা মলিকুলার টেস্ট করে দেখি যে ইজিএফআর মিউটেশন আছে কি না, এবং যদি থাকে তো তাদেরকে আমরা ইমিউনোথেরাপি বদলে টার্গেটেড থেরাপি দিই, এবং সেখানে দেখা গেছে যে ভবিষ্যতে রোগ ফেরত আসার সম্ভাবনা 80% কমে যায়। তো কারোর যদি দেখা যায় যে ফুসফুসে ক্যান্সার হয়েছে এবং সেটা শুধু একটা জায়গাতেই রয়েছে এবং ডাক্তার আপনাকে সার্জারি করার পরামর্শ দিচ্ছে, তো আপনি কিন্তু সেই পরামর্শটা মেনে নিন এবং ওইটা কিন্তু ডাক্তার আপনার ভালোর জন্যই বলছে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন।